জয় বাংলা স্লোগানটা আমাদের বর্তমান যে মেটিকুলাস প্ল্যান আমাদের সরকারের আছে, উনি তো আটটা দিবস বাতিল করেছে তার কালো আইন দ্বারা, তো আরেকটা বাতিল করতে যাচ্ছেন জয় বাংলা জাতীয় স্লোগান। সেটা চেম্বার জজ আদালতে যে মামলার স্থগিতাদেশ চেয়ে যে civil petition leave to appeal করা হয়েছে, তার রবিবার সেটা শুনানি আছে। এখন জয় বাংলার রিটটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই, কারণ জয় বাংলার যে রিট পিটিশনার যে ছিলেন ডক্টর বশির আহমেদ স্যার, আমি তার জুনিয়র হিসাবে কাজ করেছি। দুই হাজার সতেরো সনে যখন উনি রিট পিটিশনটা দায়ের করেন, তখন আমি এবং আমার টিমের যারা বশির স্যারের আন্ডারে জুনিয়র হিসেবে ছিলেন তারা কাজ করেছে, এবং আমি সঙ্গত কারণেই তাদের নাম বলতে চাচ্ছি না, হয়তো বাংলাদেশে থাকলে তাদেরকে যেহেতু খোঁজা হচ্ছে একদম সার্চ লাইটের মাধ্যমে, মামলা খেয়ে যাব হয়তো বা আমাদেরকে কিছু করা হবে, তো এটা প্রসঙ্গে আমি পরে আসছি। এখন এই জয় বাংলার রিটটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আইনি যে প্রক্রিয়াটা সেটা প্রক্রিয়াটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। ডক্টর বশির আহমেদ স্যার পিটিশনার যখন জয় বাংলা জাতীয় স্লোগানের পিটিশনটা করে, তখন এই পিটিশনটা যায় হচ্ছে সুপ্রিম কোর্টের যে মেইন বিল্ডিং আট নং কক্ষে, যেখানে বিচারপতি ছিলেন কাজী রেজাউল হক সাহেব জাস্টিস। উনি তখন একটি রুল ইস্যু করেন এবং আদেশ জারি করেন সরকারের প্রতি। তারপর অ্যানেক্স ভবনের তেত্রিশ নং কোর্টে এটা শুনানির জন্য যায়, সেখানে জাস্টিস হিসেবে ছিলেন মিস্টার আশফাক, জাস্টিস আশফাক, কিন্তু তিনি বিব্রত বোধ করেন। সাবসিকুয়েন্টলি এটা অ্যানেক্স ভবনের পঁচিশ নং কোর্টে যায় এবং সেখানে বিচারপতি হিসেবে ছিলেন এই বীর মুক্তিযোদ্ধা এফ আর এন নাজমুল হাসান। শুনানি করেন এবং শুনানির পরে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবীদেরকে নিয়ে, যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ জাতীয় স্লোগান হিসাবে এবং জাতীয় ইস্যু হিসাবে কাজ করবে, তখন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবীদেরকে নিয়ে একটি অ্যামিকাস কিউরি গঠন করা হয়, যার মধ্যে ছিলেন ব্যারিস্টার আমিরুল ইসলাম স্যার এবং আমাদের বর্তমান ইউনূস গভর্নমেন্টের উপদেষ্টা হাসান আরিফ স্যার। তখন ওই শুনানিটার জন্য হাসান আরিফ স্যার দুই দিন কান্না করে দিয়েছিলেন। এই জয় বাংলা ড্রাফট আমরা যখন করেছিলাম, জয় বাংলা স্লোগান এই ড্রাফট করার সময় আমরা কিন্তু আমির রহমান পিয়াল ভাই তার ব্লগ আমরা দেখেছি এবং সেখান থেকে অনেক তথ্য নিয়েছি, এবং সিরাজুল আলম খান যে আমাদের মুক্তিযোদ্ধার নিউক্লিয়াস, তার বই থেকে আমরা তথ্য নিয়েছি এবং মূলধারার একাত্তরের বই থেকে আমরা তথ্য নিয়েছি, কারণ এটা একটা দলিলের মতন। যখন আমি জাতীয় স্লোগান হিসাবে জয় বাংলাটাকে আমরা রিড করেছি, তখন আমাদেরকে উনিশশো বাহান্ন থেকে শুরু করে চুয়ান্ন এবং বাষট্টি, ছেষট্টি সবকিছুই ঘাটতে হয়েছে। এখন জয় বাংলা যদি আপনি রিসেট বাটনে স্থগিত করতে চান অন্যান্য দিবসের গুলার মতন, যেটা ইউনূস গভর্নমেন্ট করেছে, তাহলে কিন্তু আপনাকে পুরোটা বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধই শুধু না, আপনাকে মুছে ফেলতে হবে বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, সিক্সটি নাইনের গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ। তাই জয় বাংলা আমাদের আত্মপরিচয়ের একটা স্লোগান। এটা কোনো দল ওন করে না, এটা এটা কোনো বিশেষ কোনো রাজনৈতিক স্লোগানও না। এটা বাংলাদেশের উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধারাও একটা ইন্সপায়ার হিসেবে কাজ করেছে, কিন্তু এটা আমাদের পুরা জাতির সত্তার একটা স্লোগান। এই রিসেট বাটন আসলে জয় বাংলা স্থগিত করার যে অসৎ উদ্দেশ্যটা এই গভর্নমেন্টের, কারণ আমরা জানি বাংলাদেশে এখন দুইটা পক্ষ, একটা প্রো সেভেন্টি ওয়ান আর একটা হচ্ছে অ্যান্টি সেভেন্টি ওয়ান। যেহেতু অ্যান্টি সেভেন্টি ওয়ান ক্ষমতায় আছে, তাই তারা আপনি দেখবেন যে যত কিছু আমাদেরকে মুক্তিযোদ্ধা কেন্দ্রিক সব কিছুকে তারা মুছতে চায়, নষ্ট করতে চায়, কারণ তারা বাংলাদেশকে বিশ্বাস করে না, তারা বাংলাদেশকে ওন করে না এবং তারা পাকিস্তান রাষ্ট্র বানাতে চায়। কিছুদিন পর আপনি দেখবেন যে এদেশের মন্ত্রী পরিষদের যদি ভাষা উর্দু দেওয়া হয়, আমাদের মানে অবাক হবার কিছু নাই। কারণ নুরুল হক নূর তো বলেই দিয়েছে তিপ্পান্ন বছর, এটা তো পত্রিকায় এসেছে না, তিপ্পান্ন বছর তারা শোধ নিতে পারে নাই। This is the time যে ওরা আমাদেরকে রিভেঞ্জ নিবে এবং এইটাই হচ্ছে শ্রেষ্ঠ সময় যে উনিশশো একাত্তর সনে যারা পরাজিত শক্তি ছিল তারা হচ্ছে আমাদের এখন রিভেঞ্জ নিবে। তা জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলাকে স্থগিত করার এটাও ওদের একটা মেটিকুলাসের অংশ। আরেকটা প্রশ্ন আমার আছে যে জয় বাংলা স্লোগানটা নিয়ে সুশীলরা কিন্তু তখনও সতেরো সনেও কিন্তু তারা হাসাহাসি করেছে, টিপ্পনি কেটেছে যে এটা তো আমাদের জাতীয় স্লোগান, রাষ্ট্রীয় স্লোগান সবাই জানে, এটা রিপিটিশন করার কি আছে। আজকে সেই সুশীলরা চুপ কেন? এখন যে স্থগিত হচ্ছে তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি আপনারা বাংলাদেশের উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন না? আচ্ছা, একটা কথিত কথা আছে যে উনিশশো বাহাত্তরের পর জাসদ যে দলটা, সেই কিন্তু তারা কিন্তু উঠিয়েছিল যে জয় বাংলা আওয়ামী লীগের একটা দল। কিন্তু আমি আসলে দুঃখ নিয়ে বলতে চাই, মানে তারা তো আসলে কখনোই চিঙ্কু বাম বা যারা যেটাই বলেন, তারা কখনো এটা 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 কোনো বাম রাজনৈতিক দল পড়ে না জাসদ। তো তারা আসলে কি জয় বাংলাটা কিভাবে এসছে? যখন ব্রিটিশের আমরা আন্ডারে ছিলাম, ভারত সাবকন্টিনেন্টে যখন আমরা একত্রিত ছিলাম, তখন কিন্তু ব্রিটিশ ভারতীয় আন্দোলনের সময় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একটা কবিতা বের হয়, তখন কিন্তু উনি কিছু শব্দ উচ্চারণ করেছিলেন স্পিরিট হিসাবে, যে ব্রিটিশ থেকে বের হয় আন্দোলনের ধারাবাহিকতায়। সে জয় বাংলা শব্দটা কিন্তু সেখান থেকে এসেছে এবং এটা ইন্সপায়ার হয়ে হয়ে যে চুয়ান্ন, বাহান্ন, ছেষট্টি, সিক্সটি, আমি যতগুলো সাল বলেছি, এটা কিন্তু মানুষের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়েছে এবং এরই ফলশ্রুতিতে বঙ্গবন্ধু শব্দটা ওন করেছেন।
এবং উনিশশো সত্তর সনে প্রথম হচ্ছে সিরাজুল আলম খান যে উনি হচ্ছে এই শব্দটাকে ব্যবহার করেছেন, যে মুক্তিযোদ্ধার নিউক্লিয়াস যাকে বলা হয়, সংগঠক যাকে বলা হয়, উনি শব্দটা ব্যবহার করেছেন। এবং আপনি যে যদি রাজনৈতিক কর্মকাণ্ডের কথা বলেন, রাজনৈতিক স্লোগানের কথা বলেন, তাহলে কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে যে জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, উনিও কিন্তু শেষে জয় বাংলা এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তো জয় বাংলা কখনো কোনো রাজনৈতিক কোনো স্লোগান না, এটা আমাদের আত্মপরিচয়ের, বাঙালি বাংলাদেশের স্লোগান। এবং এই স্লোগানের, এই বাংলাদেশের প্রসব হওয়ার আগে থেকে যতগুলা হিস্ট্রি আছে সবগুলা হিস্ট্রি কিন্তু মুছে ফেলতে হবে জয় বাংলা মোছার সাথে সাথে। উনিশ একশো ষাটটা দেশে জাতীয় স্লোগান আছে, হয়তো বা একটা দুটাতে রিট হয়েছে বা কেন হবে না, এবং কিন্তু সবাই একটা কথাতে রায় দেওয়া হয়েছে জনমতে যে প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইউনিক ব্যাপার থাকে, সেটা স্লোগান হোক, সেটা কোনো ইউনিক শব্দ হোক, সবকিছুই কিন্তু থাকতে পারে। আমার এই জেনজি প্রজন্মের কাছে একটা প্রশ্ন যে তোমরা সংস্কার করতে চাও, তো তোমরা জয় বাংলাতে হাত দিয়েছো কেন? তাহলে কি তোমরা এই যে বাংলাদেশের চেতনাটাকে, বাংলাদেশকে, এই মুক্তিযুদ্ধকে তোমরা বিশ্বাস করতে চাও না? তাহলে তোমরাও কি এই অ্যান্টি একাত্তরের যেই যে দলটা এখন ক্ষমতায় আছে তাদের সাথে মিশে পুরো বাংলাদেশ কান্ট্রিকে তোমরা মানে মুছে ফেলতে চাও জয় বাংলা স্লোগানের মাধ্যমে? তোমরা তোমাদেরকে অস্বীকার করছো, তোমরা তোমাদের বাবা মাকে অস্বীকার করছো। তো আগামী রোববার জয় বাংলার যে civil petition leave to appeal যে স্থগিতাদের আদেশের যে টপ প্রায়োরিটিতে আছে এটা, সেই মামলাটা, সেক্ষেত্রে সবাইকে আমি অনুরোধ করব আপনারা প্রতিবাদ হিসাবে আপনাদের ওয়ালে জয় বাংলা স্লোগানটা দিয়ে রাখবেন এবং এভাবে আমাদেরকে প্রতিবাদ করতে হবে এই অ্যান্টি যে একাত্তর ক্ষমতা যারা আছে, যারা শোধ নিতে চাচ্ছে একের পর এক আমাদের এই বাংলাদেশের এই আমাদের এই আত্মপরিচয়ের এই আত্মস্লোগানের জায়গাটাকে তাদেরকে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। এবং বিজয়ের মাস হিসাবে ডিসেম্বর মাস, সবাইকে শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকবেন।